আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো এই গরমে প্রাণ জুড়ানো অসম্ভব মজার একটি ঠান্ডা ঠান্ডা পুডিং রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শুরু করা যাক। পুডিং তৈরি করার জন্য এখানে একটি মাঝারি সাইজের আনারসের আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আনারসটিকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, আনারসগুলো কেটে নিয়েছি। এখন সবগুলো আনারস আমি ছোটো সাইজের করে কেটে নিয়েছি, এতে করে ব্লেন্ডারে ব্লেন্ড করতে সুবিধা হবে। ব্লেন্ডার জারে আনারসগুলো তুলে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পানি ব্লেন্ড করে নেওয়ার জন্য। এখন ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। দেখুন, আনারসগুলি ব্লেন্ড করে নিয়েছি। এখানে একটি বাটি নিয়েছি, তারপর একটি স্ট্রেনার দিয়ে দেবো আনারসের জুসটা সেঁকে নেওয়ার জন্য। দেখুন, জুসটা সেঁকে নিচ্ছি। এখন একটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে জুসটাকে ভালোভাবে সেঁকে নিতে হবে। আনারসের যে আঁশগুলো থাকবে সেগুলো আমি ফেলে দেব। দেখুন, সেঁকে নেওয়ার পর অবশিষ্ট এইটুকু আঁশ রয়েছে, আমি এগুলো ফেলে দিচ্ছি। দেখুন, জুসটা আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, জুসের কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এদিকে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, তার উপরে সেঁকে রাখা আনারসের জুসটা দিয়ে দিচ্ছি। এখানে আমার 3 কাপের মতো জুস হয়েছে, তার জন্য দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনিটা একটু নেড়েচেড়ে গালিয়ে নেব। বন্ধুরা, চুলাটি কিন্তু আমি অন করিনি, চুলাটি অফ আছে। দেখুন, চিনিটা গলে গেলে এখন এর সাথে অ্যাড করে দেবো 1 টেবিল চামচ agar agar powder. Agar agar পাউডারটা অবশ্যই জুসটা ঠান্ডা থাকা অবস্থায় নিতে হবে, গরম জুসে দেওয়া যাবে না। দেখুন, এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে চুলাটা আমি অন করে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে জুসটাতে বলক তুলে নেব। নাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না, যেহেতু এতে আগার আগার পাউডার দিয়েছি, এতে করে তলায় লাগে পুড়ে যেতে পারে, সেজন্য অনবরত নেড়ে চেড়ে রাখতে হবে।
দেখুন বন্ধুরা, বলক চলে এসেছে। আমি অনবরত নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নেব। বন্ধুরা, এই পুডিংটা তৈরি করা কিন্তু একদম সহজ, খেতে খুবই সুস্বাদু। না খেলে আপনারা বুঝতে পারবেন না এই পুডিংটা খেতে কতটা সুস্বাদু হয়। আপনারা অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে আনারসের পুডিং তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে জুসটা আমার জাল করা হয়ে গেছে। এখন গরম অবস্থায় আমি যে পাত্রে পুডিংটা সেট করব সে পাত্রে ঢেলে নেব। কোনোভাবেই ঠান্ডা অবস্থায় ঢালা যাবে না, এতে করে জমে যেতে পারে, সেজন্য গরম অবস্থায় ঢেলে নিতে হবে। পুডিংয়ের মিশ্রণটাতে যে বাবলসগুলো আছে সেগুলো আমি চামচের সাহায্যে ভেঙে দিচ্ছি, এতে করে পুডিংটা খুব মসৃণ হবে। পুডিংটা ঠান্ডা হয়ে এলে আধ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। দেখুন, আধ ঘন্টা পর ফিরে এলাম, পুডিংটা আমার পারফেক্টভাবে সেট হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন পুডিংটাকে মোল্ড থেকে আলাদা করার জন্য একটি ছুরির সাহায্যে আলাদা করে নিচ্ছি। এখন মোল্ড আউট করে নেব। হাতের সাহায্যে একটু ট্যাপ করে নিলাম। দেখুন মাশাআল্লাহ, পুডিংটা আমার কতটা সুন্দর হয়েছে, কতটা মসৃণ হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বন্ধুরা, পুডিংটা তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকেও বেশি সুস্বাদু। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে আনারসের পুডিং তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখুন বন্ধুরা, আপনাদের এখন পুডিংটি কেটে দেখাচ্ছি কতটা মসৃণ হয়েছে। দেখুন মাশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।